খুঁজবে নাগছং না লোকগুলা খুঁজবে নাগছং। মোর বড় ভাই বন্ধুর ঘর কি করবে লাগছে, কোটে আছে লোকগুলা? আরে এটা কি করবে লাগছে এমরা? কি করবে লাগছে? তোমরা গুলা একলাই গান কবা লাগছেন? গানটাই মুই রেকর্ড করং।
মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি পুবাল হাওয়া বয় রে। বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি।
বাহ, বাহ।
ভাদ্র মাসের আকাশ আমার সাদা মেঘের ভেলা, কোথায় রইলা প্রাণে বন্ধুয়া রাখিয়া একলা। ভাদ্র মাসের আকাশ আমার সাদা মেঘের ভেলা, কোথায় রইলা প্রাণে বন্ধুয়া রাখিয়া একলা। কষ্টে কাটে দিন রজনী, বুকে ব্যথা ঢেউ রে। বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে।